আসসালামু আলাইকুম, welcome back to my channel Dream Cooking by Murshida. আজ আমি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো প্লেন কেক। তা প্লেন কেকটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেগুলি আপনাদেরকে আমি চলুন দেখিয়ে দিই। আর কেকটি আমি চুলায় তৈরি করব প্রেসার কুকারে। আপনারা দেখে নিন কিভাবে তৈরি করতে হয়। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি প্লেন কেক তৈরি করে দেখাবো। প্লেন কেকটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগে তা আপনি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটি ডিম নিয়ে নিচ্ছি। তিনটি ডিম আমি একটি বিটারের সাহায্যে বিট করে নিব। ডিম তিনটি বিট করা হয়ে গিয়েছে। এখন আমি মেজারমেন্ট কাপের তিনটা ডিমে আমি হাফ কাপ এবং হাফের অর্ধেক চিনি নিলাম। এখন আমি চিনিটা বিট করব। তো প্রিয় ভিউয়ার্স, আমার ডিম চিনি এবং ডিমটি আমি ফেটে নিয়েছি। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন আমি দিয়ে এটা দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা এবং হাফের অর্ধেকটা ময়দা দিয়ে দিলাম। এখন আমি এটা আবার একটু বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি এ পর্যায়ে এসে আমি আবার তেলটা দিয়ে দিচ্ছি, হাফ কাপ তেল এবং হাফের অর্ধেকটা। যে তিনটা ডিমে আমার এক পাউন্ড কেক হবে। এখন দিয়ে দিব হাফ টি স্পুন এটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এই এসেন্সটি আপনারা বাজারে যে কোনো শপে পেয়ে যাবেন। তো আবার উপকরণগুলো একটু বিট করে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এভাবে সব উপকরণগুলো এভাবে বিটারের সাহায্যে বিট করে নিলে বেশি সফট হয় এবং খেতেও অনেক স্বাদ হয়। তো আপনারা এভাবে বিট করে নেবেন। দেখুন, এই যে বেটারটা এভাবে এতটুকু পাতলা হয়েছে। আপনারা এভাবে হলেই কেকটা তৈরি করে নিতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আর একটা কথা বলে দিই, যাদের ঘরে বিটার নাই তারা ব্লেন্ডার সবার ঘরেই আছে, তো আপনারা ব্লেন্ডারে ডিম, চিনি এবং তেল ব্লেন্ড করে শুকনা উপকরণগুলা একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিলে এরকম একটা বিটার হয়ে যাবে। তখন আপনাদের কেকটি অনেক সুন্দর হবে। আমি চলে যাচ্ছি এবার বেক করতে হয় কিভাবে সেটা আমি দেখাচ্ছি। চুলায় কিভাবে কেক বেক করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি একটি ডাইস নিয়েছি। ডাইসে আমি পার্চমেন্ট পেপার কেটে নিচেই বিছিয়ে দিয়েছি, আর সাইড দিয়ে আমি একটা সাদা কাগজ এভাবে কেটে সাইজ মতো কেটে লাগিয়ে দিয়েছি। এখন আমি কেকের বেটারটা ডাইসে ঢেলে আমি চুলায় বেক করতে নিয়ে যাচ্ছি। দেখুন, আমি এই পরিমাণ কেকটা দিয়েছি। আমি একটু ট্যাপ করে নিয়েছি যেন এর মধ্যে কোনো বাবল না থাকে। তো আমি এখন চুলায় বেক করতে দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি চুলাতে আগে থেকে একটি প্রেসার কুকার প্রি হিট করার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি প্রেসার কুকারে কেকটি বেক করব। এখন আমি প্রেসার কুকারের ভিতরে এটা ডাইসটি বসিয়ে দিচ্ছি। এভাবে কেক তৈরি করলে ভিউয়ার্স একদম বেকারির মতো সুন্দর কালারফুল কেক হয়। এটা আমি এখন চল্লিশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। লো হিটে এটা করতে হবে, চল্লিশ মিনিটের জন্য করতে হবে। আমি ইন্ডাকশনে এটা ছয়ে চারে আমি বেক করে নিব। চল্লিশ মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখুন ভিউয়ার্স, আমার কেকটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন নিচে টিচে কোথাও পুড়ে নাই, দেখুন কি সফট হয়েছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক পিস কেক কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে, ভিতরটা কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন এর পরবর্তী নোটিফিকেশনগুলো সহজেই আপনারা পেয়ে যান। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।